এবার অস্ট্রেলিয়ার বিধ্বংসী ব্যাটার এবং ওপেনার ট্রাভিস হেডকে প্রায় দশ কোটি টাকার চুক্তিতে দলে ফেরালো ঢাকা ক্যাপিটালস। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সবাইকে দেখার অনুরোধ রইল। বর্তমান সময়ে অস্ট্রেলিয়ার বিধ্বংসী ব্যাটার হিসাবে পরিচিত পেয়েছেন ট্রাভিস হেড। দুর্দান্ত সব সিক্স হাঁকানো পাক্কা এই ব্যাটার। তাই তো এবার সাকিব আল হাসান সংবাদ সম্মেলনে এসে ঘোষণা দিলেন তার দলে বেরানোর বিষয়ে। তিনি বললেন, বিপিএলে অনেক দল পরিবর্তন হয়েছে, তাই তো নতুন দল হিসাবে এসেছে সাকিব আল হাসানের রিমার্ক হার্লিন কোম্পানি। সেখানে ট্রাভিস হেডকে দলে ফেরানোর বিষয়টি তিনি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন যে ট্রাভিস হেড আইপিএলে দুর্দান্ত পারফরমেন্স করেছেন, সেই সুবাদে তাকে আমরা দলে নিচ্ছি। তাকে আমরা ম্যাচ প্রতি প্রায় ষাট লক্ষ টাকা করে দিব, যা অনেক। এটা দেখেই হয়তো ট্রাভিস হেড বাংলাদেশের প্রিমিয়ার লিগ খেলতে আসতে পারেন। এখন ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার মধ্যকার ম্যাচে ব্যস্ত রয়েছেন ট্রাভিস হেড, সেখানেও দুর্দান্ত পারফরমেন্স করছেন। হ্যাঁ দর্শক, আপনি কি মনে করেন ট্রাভিস হেড বিপিএল খেলতে আসবে? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।